হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। আজকে চলে এসেছি একটি ভিডিও নিয়ে, আর আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে আশা করছি তোমরা সবাই বুঝেই গেছো। তো আজকে হচ্ছে আমাদের ধূপগুড়ির রথযাত্রা, মানে সারা বিশ্বের রথযাত্রা। তো প্রতি বছর আমাদের ধূপগুড়িতে দুটো রথ বেরোয়, মানে বেরোয় রথ অনেকগুলোই, মানে বড় বড় রথ দুটো বেরোয়। আর এখানে দেখতে পাচ্ছ মোটু পাতলু, ঠিক আছে, আর গোপাল ভাঁড় রয়েছে। আমার ভাইকে ধরে নিচ্ছিল, কিন্তু ভাই তো প্রচণ্ড ভয় পাচ্ছিলো টিয়া পাখিটাকে দেখে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ হচ্ছে আমাদের ইসকনের রথ চলে এসেছে, কিন্তু লম্বা মানুষ, এটা হচ্ছে মানে আমাদের ইসকনের রথের বিশেষত্ব। আর এটা ইনি হচ্ছে গোপাল ভাঁড়, যেটা ভাইকে ধরেছে, ভাই তো প্রচণ্ড ভয় পাচ্ছে। দেখো জাস্ট দারুণ লাগছে, মানে বলতে গেলে ইসকনের রথটা এবার দারুণভাবে সাজিয়েছে। আর ওইখানে কিন্তু লেখা ছিল জগন্নাথ বলরাম সুভদ্রা, ঠিক আছে। তো চলো তোমাদের একটা সিনেমাটিক দেখাই। আর এখানে কিন্তু সবাই নাচছিল, মানে বলতে গেলে একটা বড় উৎসব ধূপগুড়ির বুকে হয়, মানে দ্বিতীয় নম্বর বড় উৎসব। প্রথমটা হচ্ছে রামনবমী, ধূপগুড়ি, সারা ধূপগুড়ি জুড়ে, মানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের সবচেয়ে বড়, এবার জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় রথ হচ্ছে ধূপগুড়িতে, ঠিক আছে। দেখতে পাচ্ছ জাস্ট ক্রেজ। আর এবার যেহেতু মানে পুরুষদের মানে নাচানাচির সংখ্যাটা খুব কম, মানে বলতে গেলে নেই, পুরুষরা নেই। চলে এসছে আমাদের রথ, ঠিক আছে। আর লোকজনের ভাই সমাগম দেখতে পাচ্ছ, জাস্ট বলার মতো না, জাস্ট আমেজিং ভিড়, আমেজিং। মানে সে রামনবমী র্যালির পরে এত লোক একসাথে একত্রিত হয়েছে। আর ফাইনালি আমি রথের দড়িটা কিন্তু ধরে নিয়েছি, ঠিক আছে, এই রথের দড়ি। আর পুলিশ প্রশাসনও ভালো ডিউটি দিচ্ছিলো, ঠিক আছে। লিটারেলি কোনো ঝগড়া বলো, হাঙ্গামা বলো, কোনো কিছু হতে দেয়নি, ঠিক আছে। ভালো মতো নিয়েছি রথটা। আর দেখো রথটা ফাইনালি চলে এসছে সামনে। আর পিছনে গাড়িগুলোতে দেখতে পাচ্ছ ওখান থেকে শরবত দিয়েছে, সেটা আমার খুব ভালো লেগেছে। 2-3 বছর ধরে এরকম করছে, ঠিক আছে। চলো দেখতে দেখতে চলে এসেছে হচ্ছে আমাদের সেকেন্ড রথ, মানে রঞ্জন গোসাইয়ের রথ, ঠিক আছে। এটা আমাদের পাড়ার থেকে বেরোয়, পরিচালনা হচ্ছে মদন মোহন মন্দির, ঠিক আছে, আমাদের পাড়ার মধ্যেই। আর এখানে দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণ আর রাধা নাচ করছে, ঠিক আছে। তো ফাইনালি এই রথের দড়িটাকেও টান দিয়ে নিয়ে, ঠিক আছে। ছোটোবেলায় আসতাম না, কেমন একটা অকওয়ার্ড ফিল লাগতো, তো এখন বড়োবেলায় আসি। আর তোমাদের আজকে একটা ভিডিও শেয়ার করলাম, অনেকেই বলে ভিডিও দিই না, ভিডিও দিই না, তো ভাবলাম আজকে একটা মানে ছোটো মোটোর মধ্যে একটা ভ্লগ বানিয়ে নিই, ঠিক আছে। এটা ওই ছোটো রথ বলতে গেলে আমাদের পাড়ার ঠিকই আছে, আমাদের পাড়ায় এই রথটা বানানো হয়েছে এবং আমাদের পাড়ার থেকে বেরোয়। দেখতে পাচ্ছ এই রথেও জাস্ট মানুষজনের সমাগম, ঠিক আছে। মানে ওইটাই 10 মিনিটের পরপরই যেহেতু দুটো রথ বেরিয়েছে, ঠিক আছে, তাই জন্য লোকজনের এবার এই সমাগম জাস্ট আমেজিং। আর দেখো আমাদের ট্রাফিকটাতে কি ভিড়, মানে আমি একটু বেরোবো, ঠিক আছে, নাই করে আমি 25 মিনিট আমাদের ট্রাফিকে দাঁড়ানোর পর আমি পার হয়েছি।
চলুন গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না।